শ্রীশৈলশৃঙ্গে বিবিধ প্রসঙ্গে শেষাদ্রিশৃঙ্গে হপি সদা বসন্তম তমর্জুনং মল্লিকাপূর্বমেনং নমামি সংসার সমুদ্র সেতুম। কৈলাস পর্বতে দেবী পার্বতীর গলার মালা নিয়ে দুই ছেলে গণেশ ও কার্তিকের মধ্যে হল প্রতিযোগিতা। গণেশ দাদা পেটটি নাদা, কিন্তু বুদ্ধি তার গাদা গাদা। ময়ূরবাহন কার্তিক যখন তার ময়ূরের পৃষ্ঠ আরোহণ করে চলে গেছেন পৃথিবী প্রদক্ষিণ করতে, তখন গণেশ তাঁর জ্ঞান বুদ্ধির বলে পিতা মাতাকে প্রদক্ষিণ করেই লাভ করে ফেললেন মাতা পার্বতীর গলার হার। কার্তিক ময়ূরে চেপে অনেকক্ষণ পরে ফিরে এসে দাদার গলায় মালা দেখে ও বিবরণ শুনে রাগ করে চলে এলেন দাক্ষিণাত্যে। দেবী পার্বতী শিবকে বললেন পুত্রকে ফিরিয়ে আনতে। শিব বললেন, কেন কষ্ট পাচ্ছ? তোমার ছেলে শীঘ্রই ফিরে আসবে। পার্বতী তাতে শান্ত না হয়ে দেবতা, ঋষি, গন্ধর্বদের পাঠালেন পুত্রের কাছে। তারা তাকে বুঝিয়ে ফিরিয়ে আনতে চাইলে তিনি গোঁ ধরে বসে থাকলেন, আমি যাব না। তখন শিব ও শিবানী নিজেরাই পুত্রকে ফিরিয়ে আনতে চললেন। কিন্তু কার্তিকের এমনই অভিমান যে বাবা মা আসছেন শুনে এই অঞ্চল ছেড়ে 3 যোজন দূরে আরেকটি পাহাড়ে চলে গেলেন। শিব আর পার্বতী বোধহয় এতদূর এসে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই আর ছেলের পিছনে না ছুটে শ্রীশৈল পর্বতেই থেকে গেলেন জ্যোতিরূপ ধারণ করে। সেই দিন থেকে শিব মল্লিকার্জুন নামে এই শ্রীশৈল পর্বতে অবস্থান করতে লাগলেন। অপেক্ষা করতে লাগলেন কবে অভিমানী পুত্র ফিরে আসবে। কার্তিক কিন্তু আর এলেন না। তিনি শম্মুগম, কুমার মঙ্গলম এইসব নাম নিয়ে তাঁর প্রিয় দাক্ষিণাত্যেই থেকে গেলেন।
জ্যোতির্লিঙ্গের নাম মল্লিকার্জুনের পিছনে আরও দুটি কাহিনী উল্লেখযোগ্য। এই অঞ্চলের আদি বাসিন্দা চেঞ্চু ভিলেরা তাদের আরাধ্যা দেবী পার্বতীকে তাদের কন্যা বলে মনে করত। সেই সূত্রে তারা মল্লিকার্জুনকে নিজেদের জামাই ভাবত। আদিবাসী চেঞ্চু ভাষায় চেঞ্চু মল্লিহা মানে নিজের জামাই। এই মল্লিহা থেকেই মল্লিকা এসেছে বলে ধরে নেওয়া হয়। আজও বিশেষ উৎসবের দিনে চেঞ্চু আদিবাসীদের বিশেষ সম্মানের স্থান থাকে। এছাড়াও কথিত আছে, অর্জুন এখানে কিরাত বেশি শিবের সঙ্গে যুদ্ধ করেন এবং শেষে শিব সন্তুষ্ট হয়ে তাকে পাশুপত অস্ত্র দান করেন। সেই থেকেই এই জ্যোতির্লিঙ্গের সঙ্গে অর্জুনের নামও জুড়ে গেছে। আবার কেউ কেউ বলেন মল্লিকা ফুলে এই লিঙ্গের পূজার চল থাকার কারণে এই জ্যোতির্লিঙ্গের নাম মল্লিকার্জুন। এই জ্যোতির্লিঙ্গটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। এই জ্যোতির্লিঙ্গের সাথে জড়িয়ে আছে আদি শঙ্করাচার্যের জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ কাহিনী। এই স্থানেই উগ্র ভৈরব নামের তান্ত্রিক সাধক শঙ্করাচার্যকে বলি দিতে উদ্যত হলে তাঁর শিষ্য পদ্মপাদ নৃসিংহদেবের আবেশে উগ্র ভৈরবকে সংহার করেন। এখানেই শঙ্করাচার্য তাঁর বিখ্যাত শিবানন্দ লহরী স্তোত্র ও শ্রী ভ্রমরাম্বিকা অষ্টক স্তোত্র রচনা করেন। মল্লিকার্জুন একটি শক্তিপীঠও বটে। এখানে সতীর কণ্ঠ পতিত হয়। কথিত আছে, তিনি সত্যদর্শী, যিনি উমা ও শঙ্করের ঐক্য দর্শন করেছেন। এই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গে দেবী শ্রী ভ্রমরাম্বিকা। ন শিবেন বিনা শক্তির্ন শক্তিরোহিত শিব উমাশঙ্করয়ো ঐক্যং যঃ পশ্যতি স পশ্যতি। আমাদের পরবর্তী পর্বে জানব জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বরের সম্বন্ধে। ওম নমঃ শিবায়।